পৃথিবীতে যদি আহলে হাদিস না থাকতো আমরা শিয়াদের কাছ থেকে মুরজিয়াদের কাছ থেকে রাফিজিদের কাছ থেকে আহলুর রায় পুরো পৃথিবীতে যারা আহলুর রায় কেয়াসপন্থী তাদের কাছ থেকে সুন্নাতের কোনো কিছু আশা করতে পারতাম জেনে রাখো আল্লাহর দল হচ্ছে সফল কাম তারাই কেয়ামত পর্যন্ত জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে বলেন সুবহানাল্লাহ পৃথিবীর কোন মানুষকে যদি নাজাত পেতে হয় তাকে সর্বপ্রথম মুসলমান হয়ে কি হতে হবে আবু সাঈদ খুদুরি রাদিয়াল্লাহু তাআলার হাদিস থেকে প্রমাণিত কোন ব্যক্তিকে যদি হাদিসের দরসে পাওয়া যায় হাদিসের অনুসরণকারী হিসেবে পাওয়া যায় হাদিসের mohabbatকারী হিসেবে পাওয়া যায় কোন ব্যক্তি যদি জীবনের সর্বক্ষেত্রে কোরআন এবং বিশুদ্ধ হাদিসকে নিঃসত্বভাবে মেনে নিতে রাজি হয় তাকে আহলে হাদিস বলা যাবে বলেন সুবাহান আল্লাহ সিরিয়া জাজিলাতুল আরব মিডিল ইস্ট রোম আজারবাইজান মধ্য তুর্কিমিনিস্তান এই প্রত্যেকটা দেশের সকল মানুষ আহলে সুন্নাতুর মধ্যে যেটা আহলে হাদিস মাঝহাব আছে সে আহলে হাদিস মাঝহাবের অনুসারী বলেন সুবাহান আল্লাহ আহলেদিস আন্দোলন বাংলাদেশ أشن، بويتر قرآن وصحيح السلام পবিত্র কুরআন ও الحمد হাদিসের আলোকে জীবন গড়ি আসসালামু الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد وأسلي وأسلم على نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن تبعهم بإحسان الى يوم الدين. وبعد من قول الله تعالى: وممن خلقنا امه يدعون بالحق وبه يعدلون. عن ابي سعيد الخدري رضي الله عنه أنه كان إذا رأى الشباب قال مرحبا بوصية رسول الله صلى الله عليه وسلم أمرنا رسول الله صلى الله عليه وسلم نعسي لكم في المجلس ونفهمكم الحديث فإنكم خلوفنا وأهل الحديث بعدنا رواه البيهاكي في شعاب الإيمان بإسناد صحيح আমরা সবাই কেমন আছি আমি আলোচনার শুরুতে আপনাদের কিছু প্রশ্ন করব উত্তর দিতে হবে পারবেন তো ইনশাআল্লাহ প্রথম প্রশ্ন সুআলুল আউয়াল আমাদের পরিচয় কি আমাদের পরিচয় কি মুসলিম তো ঠিক আছে কাদিয়ানিরাও মুসলমান শিয়ারাও মুসলমান রাফেজিরাও মুসলমান একটু বিশেষায়িত পরিচয় দিতে হবে আমাদের পরিচয় কি নাহনু আহলুল হাদিস আমাদের পরিচয় হচ্ছে আহলুল হাদিস বলেন আলহামদুলিল্লাহ এবার আসেন যেহেতু আলোচনা করতে আমাকে দেয়া হয়েছে আহলুল হাদিস কারা সম্মানিত উপস্থিতি যারা আমার সামনে বলেছেন আমার মুখে মুখে বলেছেন আমরা আহলুল হাদিদ এ আহলে হাদিস কারা ইমাম বুখারি মোহাম্মদ ইবন ইসমাইল আল বুখারির উস্তাদ আলিবনি মাদাইনি বলছেন হুম আহলুল হাদিদ আল্লাদিন রসুল ويذبون عن العلم سي مسلم الحديث. لا تزال طائفه من امتي ظاهرين على الحق قيامت فجنت عمار متركت دول الاستقامة حق, رفر حق بي الله سبحانه وتعالى سوره الاعراف شتنم بسوره الاكشاكاشن برايات بلشن وممن خلقنا أمّة امي কিছু মানুষ আমার বান্দাদেরকে বান্দাদের থেকে এমন মানুষ আমি সৃষ্টি করেছি ইয়াদু ন আবিল হক যারা পর্যন্ত সত্যের উপর অবিচল থাকবে বলেন সোভা আন অবিহিয়া আদিলুন এবং সত্যের উপরে থেকে তারা ন্যায় বিচার করবে আলীবনুল মাদিনই বলছেন আমত পর্যন্ত হফপন্থী দল হচ্ছে কারা জোরে বলেন কারা الذين يتعاهدون مذاهب الرسول جرى رسول الله صلى الله عليه وسلم شريط الحفاظ كري ويذبون عن العلم جدر جين جدر علم قرآن من بشد حدث كي بجنت پجنت حفاظت قرب سبحان الله ولولاهم پرتبت اهل حديث رنا লম নাজিদ আনিল মোয়তাজি লাতি ওয়া রাফিজাতী ওয়াল্ মুরুজিয়াতী ওয়া লাহালি সেই আমিনিনা শোনেন পৃথিবীতে যদি আহে লে হাদিস না থাকতো আমরা শিয়াদের কাছ থেকে মুরুজিয়াদের কাছ থেকে রাফিজিদের কাছ থেকে আহলুর রায় ওরা পৃথিবীতে যারা আহলুর রায় কেয়াস কন্তি তাদের কাছ থেকে সুন্নাতের কোনো কিছু আশা করতে পারতাম لك فقد جعل رب العالمين طائفة منصورة حراس الدين الله سبحانه وتعالى تدرك الدنيا مدة دينير فهر در هشة بن سبحان الله وصرف عنهم كيد المعاندين لتمسكهم بشرح متين واكتفائهم اثار الصحابة والتابعين শরীয়তকে মজবুতভাবে ধারণ করার কারণে সাহাবি তাবিন তাবিদিনদের তাবে তাবিনদেরকে একনিষ্ঠভাবে অনুসরণ করার কারণে আল্লাহ সুবাহান তারা তাদেরকে সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত থেকে হেফাজত করেছেন বলেন সুবাহান আল্লাহ ওলা ইকা হেসবুল্লাহ আই লা ইন মুফলি তারা হচ্ছে কার দল যারা হাদিস তারা কার দল জোরে বলেন কার দল আই লা ইন না হেসবল্লাহী হমুল মুফলি হোন জেনে রাখো আল্লাহর দল হচ্ছে সফল কাম তারাই কেয়ামত পর্যন্ত জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে বলেন সোভাহায় আনন্দ তাহলে এই কথা থেকে একটা একটা কথা আমরা জানতে পারি পৃথিবীর কোন মানুষকে যদি না পেতে হয় তাকে সর্বপ্রথম মুসলমান হয়ে কি হতে হবে বলেন কি হতে হবে কথা বলবেন একটু এবার প্রশ্ন আসতে পারে আহলে হাদিস কাদেরকে বলবো মানহু মাহলুল হাদিস যারা আহলে হাদিস আল্লাযিনা ইত্তাবিউন আলকুরআন ওয়া সুন্নাতাস সহিহাতা ফি জামিঈ নওয়াহিল হায়াতি মি গায়র ইশতিরাত যারা জীবনের সকল ক্ষেত্রে জীবনের প্রতিটা ক্ষেত্রে কোরআন এবং বিশুদ্ধ হাদিসকে নিঃসত্বভাবে অনুসরণ করবে বলেন সুবাহান আল্লাহ আমাদের সমাজে আহলে হাদিস পরিচয় দিতে হলে কয়লা খাদিসের মহাদ্দেশ হওয়া লাগে একটু কথা বলবেন আমাদের সমাজে বলে যে আহলে হাদিস যদি কাউকে বলতে চান তাকে মিনিমাম এক লাখ হাদিসের হাফেস হওয়া লাগবে এবার আসেন আবু সাহিদ ইল হুদুরী রদি আল্লাহ তাআলা আনহুর একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি শোহাবুলী ইমানে ইমাম বৈহাকি রহিমহল্লাহ হাদিসটা নকল করেছেন আবু সাঈদ হুদুরী রদি আল্লাহতা আলা আনহু থেকে আবু সাহিদ রদি আল্লাহ তাআলা আনহু বলছেন ইদা খান আর আশাবাদ তিনি যখন কোন যুবককে দেখতেন তিনি বলতেন মারহাবান বি ওসিয়তি রসুল ইল্লাহি সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম বলেন সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম আমি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লামের ওসিয়ত অনুযায়ী তোমাদেরকে মার হাওয়া জানাচ্ছি আমার আনা রসুল্লাহি সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম আন্নু আসিয়াকুম ফিল মাজিলিস রসূল উল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন তোমাদের জন্য কথা কথাব্যাল করে খেয়াল করবেন গুরুত্বপূর্ণ প্রশ্ন বিভিন্ন জায়গায় আহলে হাদিস ভাইদেরকে কোন করা হয় অপমান করা হয় তুমি কিসের আহলে হাদিস কয়টা হাদিস তুমি মুখস্ত করেছো কথা কান শুনে খুলে রাখেন হাদিসের মধ্যে জবাব রয়েছে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহ তাআলা আনহু বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন যুবকদের জন্য মজলিস প্রশস্ত করে দেওয়ার জন্য ও আন নুফাহিমাকুমুল হাদিস তোমাদেরকে হাদিস বুঝিয়ে দেওয়ার জন্য এতটুকু সহিহ ফাইনকুম হুলুফুনা ওয়াহলুল হাদি তিবাদানা কারণ তোমরা আমাদের পরবর্তী বংশধর এবং পরবর্তী আহলে হাদিস বলেন সুবাহান এই সনদের মধ্যে এতটুকু কথা সনদের মধ্যে দুইজন রাবী দুর্বল আছে সনদগতভাবে এটা দুর্বল হলেও অন্যান্য সাওয়াহেদের মাধ্যমে এটার মতন এটা টেক্সটটা সহী বলেন আলহামদুল্লিলাহ এবার প্রশ্ন আবু সাঈদ খুদুরী রাদিয়াল্লাহু তাআলা ন কোনো যুবককে দেখলে কি নামে সাব্যস্ত করতেন ও আহলুল হাদিস বাdana তোমরা আমাদের পরবর্তী আহলে হাদিস এই যুবকের কয়লা হাদিস মুখস্ত ছিল আবু সাঈদ খুদুরী রাদিয়াল্লাহু তাআলার হাদিস থেকে প্রমাণিত কোন ব্যক্তিকে যদি হাদিসের দরসে পাওয়া যায় হাদিসের অনুসরণকারী হিসেবে পাওয়া যায় হাদিসের মহাব্বতকারী হিসেবে পাওয়া যায় কোন ব্যক্তি যদি জীবনের সর্বক্ষেত্রে কোরআন এবং বিশুদ্ধ হাদিসকে কে মেনে নিতে রাজি হয় তাকে আহলে হাদিস বলা যাবে বলেন এবার আসেন বিখ্যাত ঐতিহাসিক শামসুদ্দিন মাহমুদ ইবনে আহমদ আল মাকতেসি তিনশো ছত্রিশ হিজড়িতে জন্ম তিনি তার বিখ্যাত কিতাব আহসানুত তাকাসিম। রিফাত উলাহ কালীম গ্রন্থের মধ্যে বলছেন তিনি যখন সিরিয়ার দামেস্কের মধ্যে গিয়েছেন সিরিয়ার মধ্যে গিয়েছেন তিনি তার গ্রন্থের মধ্যে লিখছেন তিনশো ছত্রিশ হিজরিতে জন্ম আজকে থেকে প্রায় সারা এগারোশো বছর আগে জন্ম তিনি বলছেন ওয়া মালু কানা ফিহি আলে আহমাদ হাবি আস হাদিস সিরিয়া মক্কা মদিনার অধিকাংশ মানুষের আমল হচ্ছে আহলে হাদিসদের আমল বলেন সুবাহান তিনি তিনশো পঁচাত্তর হিজড়ির মধ্যে করাচি বাংলাদেশ বর্তমান পাকিস্তানের মানসুরা যেটা পাকিস্তান বলা হয় সেটার মধ্যে এসে তিনি তার মধ্যে লিখছেন আহলুল হাদিস মানসুরার অধিকাংশ মানুষ ছিল আহলে হাদিস বলেন সুবাহ বিখ্যাত ঐতিহাসিক আবু মনসুর আব্দুল কাহের আল বাগদাদি তিনি তার উদ্দিন তার জন্ম হচ্ছে তিনশো সত্তর হিজড়িতে

আজারবাইজান মধ্য তুর্কিমিনিস্তান এই প্রত্যেকটা দেশের সকল মানুষ আহলে সুন্নাতুর মধ্যে যেটা আহলে হাদিস মাজাহাব আছে সে আহলে হাদিস মাজহাবেরা অনুসারী বলেন সুমাহায় আন আজকে থেকে এক হাজার বছর আগের ঘটনা বলছি ওয়াকেদা লিকা সুগৌর আফ্রিকিয়াটা ও আন্দালুসা ওয়াকুলুতিকারি ওয়ারাই বাহারিল মাগরিব আহলুহু মিনাস হাবিল হাদিদ তিনি বলছেন এভাবে সমস্ত আফ্রিকা মহাদেশ স্পেন পশ্চিম সাগরের পশ্চাদবর্তী প্রত্যেক দেশের মানুষ আহলে হাদিস মাজ হাবেরা অনুসারী সুবহানন্দ বলবেন না বাকেদা আলিকা সুগুরুল ইয়েমেন আলা সাহিলি দঞ্চ ওয়া আম্মা সুগরি ওয়ারাই ওয়াম্মা সুগুরি আহলিমা ওয়ারাই নাহিফি উজু হিতুর্কি ও সিন ফাহুম ফারে খান এভাবে আবিসিনিয়ার নিকটবর্তী ইয়েমেনের মধ্যে আমি সমস্ত মানুষকে আহলে হাদিস দেখেছি চীন এবং তুরস্কের মাঝখানে যে আপনার বর্ডার অঞ্চলগুলো ছিল সেখানে আমি দুইটা মাস হাব দেখেছি ইম্মা আশাফ ইয়া ও ইম্মা মিন আসাবি আবু আবি হানিফা কিছু কিছু মানুষকে আমি সাফি হাব পেয়েছি কিছু কিছু মানুষকে আমি ইমা বাবু হানিফা রহিমার অনুসারী পেয়েছি তাহলে চতুর্থ শতাব্দী হিজরিতে পৃথিবীর অধিকাংশ মানুষ কোন মাঝহাবের অনুসারী ছিল বলেন আহলে হাদিস এই হাদিসের বেক্কালা তাজালু তায়ফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক এটার ব্যাখ্যা করতে গিয়ে ইমাম আহমদ ইবনে বলেছেন ইল্লা ইয়াকুনু আসহাব আল হাদিস ফালা আদ্রি মানহুম এরা যদি আহলে হাদিস না হয় আমি জানিনা এরা কারা কাজী ইয়াস রাহিমাহুল্লাহ বলেছেন ফাতহুল বারে 71 নম্বর হাদিসের সারা করলেন কাজী ইয়াস রাহিমাহুল্লাহ বলছেন আরাদা আহমাদু আহলুস আহলা সুন্নাতা

আহলে হাদিসের চেয়ে কোনো উত্তম কৌ নাই বলেন সুবাহান আল্লাহ লাইয়া আরিফুনা ইল্লাল হাদিস তারা হাদিস ছাড়া কোনো কিছু বুঝে না আপনি যা আহলে হাদিস তাহলে আহলে হাদিস হওয়ার জন্য কয়লা হাদিস মুখস্ত করা লাগবে বলে এবার আসেন হানাফি মামদের দলিল দি শাহ আলিউল্লাহ মহাদ্দেশ দেহলবি তার হুজাতুল্লাহ হেলবা আলেগার মধ্যে বলছেন ওয়া আলম

ওনাদেরকে পাপ না পাক লাগারতে হতে পাঠাইতে হবে আহলে হাদিস হওয়ার জন্য শুধুমাত্র কয়টা সত্য লাগবে বলেন কয়টা সত্য বলেন সার্বিক জীবনে পবিত্র কোরআন ও বিশুদ্ধ হাদিসের নিঃসত্ব অনুসরণ অনুসরণকারী হওয়া লাগবে বলেন সুবাহান আল্লাহ সম্মানিত উপস্থিতি আহলে হাদিস হওয়া লাগবে আহলে হাদিস যদি আপনি হতে চান দুইটা শর্ত আপনাকে মানতে হবে এক আপনাকে শিরিক মুক্ত তৌহেদে বিশ্বাসী হতে হবে দুই আপনাকে বিদাত মুক্ত সুন্নাতে বিশ্বাসী হতে হবে তিন মানব রচিত কোনো মতবাদে বিশ্বাসী হওয়া যাবে সম্মানিত উপস্থিতি এবার আসেন বলা হয় আপনি যদি আহলে হাদিস হন তাহলে আপনি মনে করছেন আপনি হাদিসের অনুসারী খুব ভালো কথা আল্লাহ রসুল আলাইসাল্লাম এগারোটা বিবাহ করেছেন আপনি এগারোটা বিবাহ করিবেন এ কথা বলে কি বলে না আল্লাহ রসুল দাঁড়িয়ে প্রস্রাব করেছেন আপনি কি দাঁড়িয়ে প্রস্রাব করবেন কথা বলে কি বলে না সম্মানিত আমি আজকে যদি প্রমাণ হয় আমরা ওই মুফতিদের চেয়ে কোরআন হাদিস বেশি জানি হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডকে অনুরোধ করে যাচ্ছি এই প্যান্ডেলের মধ্যে যারা রয়েছেন তাদেরকে যাতে দাওরে হাদিস এবং মুফতি সার্টিফিকেট দিয়ে দেয়া হয় আজকে এটা প্রমাণ করা হবে আমাদের সমাজে যারা মুফতি হিসেবে সমাজের মধ্যে যারা মশুর যারা দাও হাদিস পাস তারা আমাদের চেয়ে অজ্ঞ বলেন এরা যদি আমাদের চেয়ে কোরআন হাদিস কম জেনে যদি দাওরায়ে হাদিসের সার্টিফিকেট নিতে পারে ইফতাস সার্টিফিকেট নিতে পারে আমি হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডকে বলবো আহলে হাদিস আন্দোলনের প্রত্যেকটা কর্মীকে দাওরে হাদিসের সার্টিফিকেট দিয়ে দেওয়ার জন্য বলেন সুবহানাল্লাহ আহলে হাদিস হইতে হলে আপনাকে 11টা বিবাহ করা লাগবে এক আয়াতের মুফতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হিজাব 33 নাম্বার সূরার 50 নাম্বার আয়াতের মধ্যে বলছেন হে রাসূল আপনি যাদেরকে মহারানা দিয়ে বিয়ে করেছেন তারা আপনার জন্য হালাল যুদ্ধবন্দী যাদেরকে পেয়েছেন তারা আপনার জন্য হালাল তো বোন যারা আপনাকে বিয়ের জন্য আপনার উপরে উৎসর্গ হতে চায় তারা আপনার জন্য হালা হালাল খালি সাতাল্লাখ মিন্দু অনিল মুমিনিন অর্থাৎ আপনি যা যা চান যতগুলো চান ততগুলো বিয়ে করতে পারবেন আপনার জন্য খাস নয় মুমিনদের জন্য এটা জায়েজ নয় আপনার জন্য হাস বলেন সুবাহান আল্লাহ আর আমাদের জন্য বিয়ে করা আমাদের জন্য শরীয়ত কি সুরা নিসা তিন নম্বর আয়াত ফানকি হুমা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা তোমরা বিয়ে করতে পারবে দুইটা তিনটা চারটা এক একটা কোরআনের আয়াত একটা হাদিস আয়াতের উপর আমল করা যাবে না সমন্বয় করতে হবে এবার আপনারা সবাই বলেন মুসলমানরা বিয়ে করতে পারবে কয়টা চারটা আর আমরা কেন আল্লাহ রসুলের মতো এগারোটা বিয়ে করতে পারবো না সুরা হাজাবের পঞ্চাশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ সুবাহানা তালা এটা নিষেধ করেছেন যে মুফতি আমাদেরকে এগারোটা বিবাহ করতে বলবে আমি অনুরোধ করব আপনার তার মুফতি সার্টিফিকেট নিয়ে নেবেন এবার বলা হয় যে আপনারা একবার উজু করার হাদিস বর্ণনা করা হয়েছে দুইবার উজুর অঙ্গ একবার দোয়া যায় দুইবার দোয়া যায় তিনবার দোয়া যায় একজন বই লিখেছে যে আমি হানাফি রয়ে গেলাম এ কারণেই তিনটা হাদিসের উপরে না আমল করব। আমি বললাম তুমি হানাফি রয়ে গেছো ভালো হয়েছে আমরা কি তিনটা হাদিসের উপরে এখনো আমল করা সম্ভব কি সম্ভব নয় এখনো সম্ভব যদি পানি বেশি থাকে তিনবার করব পানি কম থাকলে কয়বার করব আর পানি না থাকলে তামুম করব বলেন সুবাহান আল্লাহ এরা আহলে হাদিস কি সেটা বুঝতে পারেনি সম্মানিত উপস্থিতি গত সতেরোই জানুয়ারি মাহফিল অনুমোদন নিতে গিয়ে থানার ওসির সামনে বলছে এরা ইমা বাবু হানিফাকে মুশ্রিক মনে করে কি মনে করে এরা আমাদেরকে মুশ্রিক মনে করে ইমাম আবু হানিফাকে গুমরা মনে করে আমরা কি ইমাম আবু হানিফাকে গুমরা মনে করি ইমাম আবু হানিফা রহিমহল্লা সম্পর্কে হানাফি বিদ্যান আব্দুল ওহাব শাহ আরানি রহিমহল্লা বলেছেন লাউ আশা হাত্তা দুই আহাদি আহাদিস শরীয়া ইমামাবু হানিফা যদি হাদিস সংকলনের স্বর্ণযুগে বেঁচে থাকত লা দা বিহা তিনি সমস্ত সয়ী হাদিসকে গ্রহণ করতেন ওতার কুল্লা কেয়াসিন মা খোয়াসা তিনি যত কেয়াস করেছেন সমস্ত কেয়াস ছেড়ে দিত বলেন সুবাহান আল্লাহ ওয়াকান আল কেয়াস ও কাল্লাফি মাজাহাবি কামা কাল্লাফি মাদ হাবে ভাইরি ঠিক সেভাবে হানি মাজা হবে পরিমাণ কমে যেত যেভাবে অন্যান্য মাজা হবেও কেয়াসের পরিমাণ কম বলেন সুবাহান আল্লাহ তাহলে ইমাম আবু হানিফা ও আহলে হাদিস ছিলেন বলেন সুবাহানল্লাহ তিনি বলে গেছেন হারামুন আল হারামুন আলা মাল্লামিয়া আরিফি দলিল ই আই ওই ব্যক্তির জন্য আমার কথা দিয়ে ফতোয়া দেয়া হারাম যে জানে না আমি কোন দলিলের উপর ভিত্তি করে ফতোয়া দিয়েছি বলেন সুবাহানল্লাহ সম্মানিত উপস্থিতি এজন্য আমাদেরকে যদি জান্নাতে যেতে চায় আমাদেরকে কি হইতে হবে

ইদা রাআইতু বি কালামি ইউখালিফুল হাদিস ফাআমালু বিল হাদিস ওয়া দরিবু বি কালামিল হাইতা আমার কোন কথা যদি তোমরা কোরআন হাদিসের বিরোধী পাও কোরআন হাদিস অনুযায়ী আমল করো আমার কথাকে দেওয়ালে ছুরে মারো বলেন সুবহানাল্লাহ তাহলে মাজাহাবের ইমামরা কি ছিলেন বলেন মাজাহাবের ইমামরা কি ছিলেন তাহলে আমাদেরকে কি হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আহলে হাদিস হিসেবে কবুল করুক এবার সর্বশেষ আমি আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি আহলে হাদিস আন্দোলনটা কী হারে কাতুয়া হাইলিল হাদি থিমাহিয়া এটা অনেকেই বোঝেন না আহলে হাদিস হওয়ার পরে আপনার দ্বিতীয় কাজ হচ্ছে আহলে হাদিসকে কোরাণ বিশুদ্ধ হাদিসকে অনুসরণ করার যে দাওয়াত যে বিপ্লব সে বিপ্লবে নিজেকে সাথী করা হারাকাতুয়া হাইলীল আমরা বলা হোক আমরা বলি হা আদিহি হারাকাতুন ইসলামী আতুন খালিসাতুন মিন্স জামান ই শাহাবাতি রৌদি আল্লাহ আন হুমিলা ইয়মিন হাজা আল লেতি তাদু অন্য্যাসাইলেন এই তিসামি বিল কিতাবি বসুন্নতি সহিহা আহেলে হাদিস আন্দোলন হচ্ছে সাহাবায়করামের যুক্তিকে চলে আসা একটা নির্ভজাল ইসলামী আন্দোলনের নাম যার কাজ হচ্ছে মানুষকে কোরান এবং বিশুদ্ধ হাদিসের নিশ্চত অনুসরণের দাওয়াত দেয়া বলেন সুহাহ এটা কেন আপনাকে করতে হবে এই আন্দোলনে কেন আপনাকে শরিক হতে হবে আমরা বলি هذه مهمة جدا لحداية الناس الى الكتاب والسنة الصحيحة على فحم الصلف الصالح، صلف الصالحين يربوزون زي مانوشكي قران بن بشد حادثتك هداية يا جنة اي عندلون قران بشد حديثة دعوات وشكو بي غروت بنو، ولإنكاذهم من محبس من أهل العرائي من أهل الأهواي من المذاهب والطرق والآراء المحدثة. মানব রচিত বিভিন্ন মতবাদ তরিকা মজহাব ইজমের বেড়া আবদ্ধ মানুষকে আল্লাহ প্রদত্ত রসুল্লা সাল্লাম প্রদর্শিত সত্যের পথে পরিচালিত করার জন্য এই আন্দোলন দরকার আছে কিনা নাই আল্লাহ তালা আমাদেরকে এই আন্দোলনের সারথি হিসেবে কবুল করুক আমিন আলাইকুম ওয়ালাইকুম ওরহমতুল্লাহি